আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো জালি কাটলাম এখন গাছের থেকে দুইটা, একটা ওই পাশের বাড়িতে বাবিরে দিব। উনি সবসময় আমাদের এইখানে আসে, কথা বলে আমার সাথে। তো আমার যারা পরিচিত আছেন সবাইরই দিছি, আশেপাশে যারা আছেন। তো এখন যেই দোকানে সদাই খাই, মিলন খালতো ভাই সম্পর্ক হয়, আমাদের এলাকায় বাড়ি করছে নতুন, পরে দেওয়ার জন্য এটা নিচ্ছি, কেবল কাটলাম, কারণ বাড়তি হয়ে গেলে ভালো লাগবো না, বাড়তি হয়ে গেলে খাইয়া মজা পাওয়া যাবে না, এই জন্য কচি থাকতে দিলাম যেন খাইয়া মজা পায়। তো এখন দোকান বন্ধ, দোকান খুললে নিয়ে দিয়ে আসবো। আসলে অনেক হয়েছে, এগুলা খাওয়া যায় না, আর আমি বিক্রি করতে পারবো না, আমার নিজের কাছে খারাপ লাগে বিক্রি করলে, যে বিক্রি করলে আর কয় টাকা পাবো, কিন্তু একজন মানুষ খাইলে তার ভিতরে যে একটা শান্তি, তো ওই শান্তিটা আমি বুঝতে পারি যে আমি কিন্তু অনেক সময় আছে দেখি অনেকের বাসায় অনেক কিছু লাগান, যেমন পাশের বাড়িতে সবেদা গাছ লাগাইছে, ছোট্ট গাছের মধ্যে প্রচুর সবেদা হয়েছে, তো দেখতে খুব ভালো লাগে। তো অনেক সবেদাই দেখছি গাছের মধ্যে হয়েছে, তা ওনারা খাইছে, পরে জিজ্ঞেস করলাম যে কেমন লাগে, মিষ্টি নাকি, পরে বললো যে হ্যাঁ ভালো লাগে। তো আমি মনে করি যে এরকম মনে আমার যেরকম ভালো লাগে অন্যের গাছে কোনো ফল দেখলে বা কোনো সবজি দেখলে ভালো লাগে, তো আমি মনে করি যে সবারই এরকম লাগে, এই জন্য কাইটা দিলাম। আজকে সকালে দুইজনের দুইটা দিছি, আর আমি একটা ভাজবো। তো আমারটা এখনও কাটি নেই, দুইটা কাটছি, দুইটার মধ্যে একটা দিয়ে দিছি আর একটা দিব একটু পরে। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদেরও দাওয়াত রইল, যদি কোনো প্রিয় ভাই বোন যদি মনে করেন আপনাদের পছন্দ জালি খাইতে ইচ্ছে করে, তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমার বাসায় আসবেন, আমি আমার নিজের গাছের থেকে কাইটা দিব। দেখেন এখনও কিন্তু অনেক আছে, এই যে দেখেন, এই যে এই যে এইখানে আছে তিনটা, তারপরে এই যে এইখানে দেখেন একটা হয়ে রয়েছে, পলিথিন দিয়ে পেঁচাই দিছি, কারণ বোমরা দেখেন এখনই বোমরা আসছে। এই যে দেখেন পলিথিনের ভিতরে বোমরা ঢুইকা তারপরে কামড়ায়, কামড়াইলে জালি নষ্ট হয়ে যায়। এই যে দেখেন উড়ে গেল। তো সকাল সকাল এরকম দৃশ্য এরকমই খুবই ভালো লাগে। এই যে দেখেন আরেকটা এখানে হয়ে রয়েছে, এই যে আরেকটা, এটা ছোট। আর এখানে তো বোমরা একটা বেঁকা করে রাখছে, এই আর বেশি বড় হইব না, এর পারতে হইব। আজকে আমি এটা বাজবো, এটা ছোট একেবারে কচি, এটা বাজবো। এটা বাজলে আমার মনে হয় অনেক স্বাদ হবে জিনিসটা, কারণ কচি বাড়তি হয় না এখনো।
তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বোনকে বেশি বেশি করে কমেন্ট করবেন, যাতে আপনাদের কমেন্ট আমি পড়ার পর আমার মনটা অনেক ভালো হয়ে যায়, পচা মনটা যেন ভালো হয়ে যায়। সবসময় টেনশনে থাকি, অনেক যন্ত্রণার মাঝে থাকি। আল্লাহ হাফেজ।